আমরা জানি আমরা কি বলি, কিভাবে বলি, সারা দুনিয়া শুনতে থাকে। কেন? দুনিয়া তো ওপেন, ইচ্ছা করলে যা খুশি তা করা যায়, বই অবৈধ না করলেই হয় না। দায়িত্ব কাঁধে বিদায় পড়ে আছে। আপনার ছেলেকে কোরআন পড়াইতেছে, আপনার ছেলেকে হাদিস পড়াইতেছে, আপনার ছেলেকে মানুষ বানাইতে চাইতেছে। জানেন, এই যে হাফেজ হইল, যেই কটা ছেলে, আল্লাহ করুক এদেরকে মৌত পর্যন্ত এটাকে ধরে রাখার আল্লাহ তৌফিক দান করেন। দুনিয়ায় প্রোটোকল দেখা চক্ষু কপালে ওঠে, ঠিক না? আমি একটা হাদিস শুনাইয়া দিতেছি হাফেজদের জন্য। ইন্না ফিল জান্নাতি লানাহরা ইউকালু লাহু রাইয়ান। জান্নাতের ভিতরে একটা লেক আছে যেটার নাম রাইয়ান। আলাইহি মাদিনাতুম মিন মারজান, ওইখানে আল্লাহ একটা শহর বানাবে মারজান পাথর দিয়া। লাহু সাবঈনা আলফা বাবান, ওই শহরে ঢুকার আগে সত্তর হাজার তোরণ হবে, তোরণ। আলা কুল্লি বাবিন সাবঈনা আলফা মালাইকাতান, প্রত্যেক তোরণের নিচে সত্তর হাজার ফেরেশতা হবে। লিহাফিযিল কোরআন, যে কোরআনকে সিনায় ধারণ করছে ওর জন্য, ও যখন ওই শহরে ঢুকবে তো চারশো নব্বই কোটি ফেরেশতা ওকে গার্ড অব অনার দিবে। কুল্লামা দাখাল ওয়া খারাজ, যখন ঢুকবে আর যখন বাহির হবে সেলুট। শুধু সেলুট না, হাদিয়া দিবে ওকে প্রত্যেক ফেরেশতা। আর হাসবে আর বলবে হাদা কেরামাতান লিআহলিল কোরআন, কোরআনওয়ালার জন্য এটা আল্লাহর পক্ষ থেকে উপঢৌকন। শুধু ওকে দিবে না, দুনিয়াওয়ালারা দুনিয়াওয়ালারা যদি মাতৃত্বের পুরস্কার দিতে পারে, তো আমি তো চিৎকার দিয়া বলি আল্লাহু আহাক্কু বিহা, আল্লাহ আরো বড় অধিকার রাখে, মাতৃত্বের পুরস্কার দিবে, বাপ হওয়ার পুরস্কার দিবে, মা হওয়ার পুরস্কার দিবে। দুনিয়া সম্পর্ক ছিল, ও বলতে থাকবে, আরেক দিকে প্রমাণ হইতে থাকবে। কিন্তু যদি আপনি কোনোদিন আঙ্গুল উঠায় থাকেন তাহলে এটাও কিন্তু উঠা যাবে, ওই দিন আর সুপারিশ হবে না। যদি প্রমাণ করতে পারেন যে সম্পর্ক ছিল, তাহলে আমরা আল্লাহকে বলবে, আল্লাহ আমরাও জান্নাতে যাব না। কেন? এরা আমাদের টাঙ্গাইলের লোক, পরিচিত লোক, এরা দোজকে যাবে, আমরা জান্নাতে যাব তো যাব কি করে? দুনিয়াতে এদের সাথে আমাদের বড় সম্পর্ক ছিল। তা আল্লাহ বলে কি করব? বলে এদেরকে দিলে যাব না, এলে যাব না। তা আল্লাহর রহমত জোশে আসবে আর বলবে যে যাকে চিনো নিয়ে যাও। ওই দিন বুঝে আসবে। এই জন্য শেষ কথা, আঙ্গুল কোনোদিন উঠাবো না। উঠাবেন? হ্যাঁ, চলতে পারেন না তাতে কিছু আসে যায় না, কিন্তু আঙ্গুল উঠাবেন না। আঙ্গুল দিয়ে কি বুঝাইতে চাইতেছি আপনারা বোঝেন। আর সর্বশেষ কথা, আল্লাহ রসুলের আদর্শ, সবচেয়ে বড় আদর্শ হলো পাঁচ ওয়াক্ত নামাজ। আর কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ব না।
ছাড়বো? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আর একটা দরখাস্ত আপনাদের কাছে করব, এটা এই জন্যই করব, আমি সারা বাংলাদেশে বলি, বাংলাদেশ নড়ে চড়ে পড়ে না। শতবার বাংলাদেশে ভূমিকম্প আসছে, কোনো বিপর্যয় আজ পর্যন্ত ঘটে নাই। আমার বিশ্বাস, কিছু পরিবেশ যদি আমরা ধরে রাখতে পারি তাহলে কোনোদিন বাংলাদেশে বিপর্যয় ঘটবে না। আমি জানি না কেন আমার শিক্ষিত লোকগুলা, সুশীল সমাজ যারা বলে, তারা কেন এটা নিয়ে ভাবে না। এই গত গত কয়েকদিন আগেও বাংলাদেশে ভূমিকম্প আসছে, বাংলাদেশে সিক্স পয়েন্ট সেভেন মনে হয়, ঠিক না? সিক্স পয়েন্ট সেভেন, কিন্তু কোনো বিপর্যয় ঘটে নাই। কিন্তু তারই কয়েকদিন পরে পাকিস্তানে ভূমিকম্প আসছে সিক্স পয়েন্ট ওয়ান, সারা এলাকাকে কাঁপায়া থুয়ে গেছে, পুরো এলাকা মাটির সাথে মিশে রেখে গেছে। একই জায়গায় ছত্রিশ জনের উপরে মারা গেছে। আমাদের ছিল সিক্স পয়েন্ট সেভেন, কোনো বিপর্যয় হয় না। এটা তো কমই। আমাকে দুনিয়ার ইতিহাসে দেখান, দুনিয়ার ইতিহাসে দেখান। যুবকদেরকে বলবো, তোমরা নেটে সার্চ দিয়ে আমাকে দেখাও যে সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প আসছে আর বিপর্যয় ঘটে নাই, এরকম দুনিয়ার কোনো দেশ তোমরা আমাকে দেখাও। যদি দেখাইতে পারো, যদি দেখাইতে হয় তাহলে বাংলাদেশ দেখাইতে হবে। সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প আসছে চার থেকে পাঁচ বছর আগে, থার্টি ফার্স্ট নাইটের পরের দিন রাত্র পাঁচটা পাঁচে, থার্টি ফার্স্ট নাইটের পরের দিন, আমার এখনো মনে আছে, পাঁচটা পাঁচে আসছে, পাঁচটা পাঁচে। ওই দিন সকালে ঢাকা শহরের মসজিদে জায়গা দেওয়া যায় না মুসল্লিদেরকে, কিন্তু বাংলাদেশে কোনো বিপর্যয় ঘটে নাই। একজন মারা গেছে, তাও নিজের ভুলে, সে উপর থেকে লাফ দিয়া পড়ে বাঁচতে চাইছে, বাঁচে নাই, মারা গেছে। এই দেশ নড়ে চড়ে পড়ে না। হয় দুনিয়া আমাকে দেখান, বুলবুল যখন আসছে দুনিয়ার ইতিহাসে দেখান, দশ নম্বর বিপদ সংকেত কোথাও উঠায় দিছে আর কোনো বিপর্যয় ঘটে নাই। আবহাওয়াবিদদের কাছে দশের উপরে কোনো বিপদ সংকেত নাই। আছে কি? আছে নাকি? এগারো, বারো, টপ টেন, ঠিক না? দশের উপরে নাই, দশ পর্যন্ত উড়াইয়া দিছে মহা বিপদ সংকেত। যখন বুলবুল আসছিল, হায় হায় হায়, বাংলাদেশে কোনো বিপর্যয় ঘটে নাই।
দেখান দুনিয়ার কোথায় ঘটে নাই। দুনিয়ার কেউ দেখাইতে পারবে না, বাংলাদেশ দেখাইতে পারবে যে কোনো বিপর্যয় ঘটে নাই। আপনারা তো এখানে ছিলেন, ঠিক না? বুলবুল যখন আসে, যেই রাত্র আসছে, যেইখান দিয়া বাংলাদেশে ঢুকছে, আমি বুলবুলের নিচে বসে বসে দেখতেছিলাম যে এটা চার আঙ্গুল লম্বা না ছয় আঙ্গুল না এক বিঘা না এক হাত। আমি তখন পাথর গাঠা ছিলাম, পাথর গাঠা, বরগুনা পাথর গাঠা, যেখান দিয়ে সর্বপ্রথম বুলবুল ঢুকছে। আমার মাথার উপরে সাত আটটা টিন ছিল, আমাদের তাবলিগের জোর চলতেছিল। আমরা দুপুরবেলা ইজতেমা জোর মুনাজাত করে ছেড়া দিছি। আমি ঢাকা আসবো তো আসবো কি করে? আমি বলছি যা হয় এখানেই থাকবো। আমার সাথে যারা ছিল ওইখানেরও কিছু লোক তৈরি হয়ে গেছে, আপনাকে একা রাইখা যাবো তো যাবো কি করে, যা ঘটে এখানেই ঘটবে।